তো আমাদের একটা চ্যানেল আছে ইউটিউব, এই চ্যানেলটা মনিটাইজেশন দেখাবো কিভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয়। তো মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার জন্য তোমার কিছু রুলস ফলো করতে হয়। যেমন ধরো এক হাজার সাবস্ক্রাইবার আর হইলো চার হাজার ঘন্টা, বুঝছো? এখানে আমার দেখো এক হাজার দুই দুইজন সাবস্ক্রাইবার হয়ে গেছে, বুঝছো? আর হইলো এই ঘন্টার মধ্যে, এই এক ঘন্টার মধ্যে পাঁচশো জন দেখতেছে, পাঁচশো একজন দেখতেছে আমার ভিডিও। আর হলো নয় নয় হাজার তিনশো ছাপ্পান্ন ঘন্টা হয়ে গেছে, আমার চার হাজার ঘন্টার দরকার ছিল। তো আমরা এখানে লগ ইন করা আছে ইউটিউব ইউটিউব ইউটিউবে যখন গেছি আমাদের এই চ্যানেলটা লগ ইন করা আছে, লগ ইন করা আছে মানে জিমেল দিয়া লগ ইন করা আছে। জিমেল দিয়া যখন চ্যানেল খুলবাই তখনই তোমার লগ ইন হয়ে যাগা, বুঝছো? জিমেলটা জিমেলটা লগ ইন থাকলি। এখন আমরা চ্যানেলে যাব, এখানে ভিউ your channel, এখানে যাওয়ার পর এখানে দেখো কাস্টমাইজ চ্যানেল, আমরা এটাতে গেলাম, এটাতে ক্লিক করছি পরে আরেকটা ব্রাউজারে নিয়ে গেছে, এটা ওপেন হইতেছে। আচ্ছা, ওপেন হওয়ার পর আমরা এখন চলে যাব এখান থেকে, এখান থেকে চলে যাব আর্ন, আচ্ছা আর্নে চলে যাব। আমরা যেহেতু এখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব, আমাদের যেহেতু এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ফিল আপ হয়ে গেছে। এখানে যাওয়ার পরে এই দেখো অ্যাপ্লাই নাও আইসা পড়ছে। কিন্তু আমরা যদি ইয়া করতাম, মানে আমাদের এইটা ফিল আপ না হইতো তাহলে অ্যাপ্লাই অ্যাপ্লাই নাও আসতো না। অ্যাপ্লাই নাও মানে এখনই অ্যাপ্লাই করো। হ্যাঁ দেখো এখানে আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। ক্লিক করার পর রিভিউ বেস টার্মস, এটা এক নাম্বার পজিশনে, ইস এটা দুই নাম্বার অ্যাডসেন্স, এটা আমরা এটাতে ক্লিক করি, স্টার্টে স্টার্টে ক্লিক করলাম। এই যে দেখো এখানে এটা পড়লাম, বুঝছো, নিয়ম কানুন, review base terms and condition আর কি, এগুলো টিক চিহ্ন দিলাম, অ্যাকসেপ্ট আইটেম, এটা ফার্স্ট স্টেপ, প্রথম স্টেপ লেখাই আছে, ডান হয়ে গেছে, এটা ওকে ডান। এটা হওয়ার পরে এটা এটা শুরু হয়েছে, এর আগে এটা হাইট হয়ে আছিল এইভাবে, দেখছো। এখন দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপে স্টার্ট দিলাম। এখানে লেখছে do you have an exi existing AdSense or AdSense for YouTube account. এই যে এখানে বলতেছি কি তোমার কি আগে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, বুঝছো? I have existing account for YouTube and AdSense account আছে কিনা, আর যদি থাকে আগে তাইলে তুমি এইটা, আর যদি না থাকে আগে কখনোই তোমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট নাই। ধরো আমার অ্যাকাউন্ট আছে অলরেডি আরেকটা চ্যানেলের সাথে, আরেকটা চ্যানেল খুলবার সময় আমি ওই যে এটা দিয়া গেছিলাম, গেছি দেখা এই কারণে আমার একটা তো অ্যাডসেন্স রয়ে গেছে না, একটা অ্যাকাউন্টে একজনের জন্য একটা অ্যাকাউন্টই যথেষ্ট, একটা অ্যাকাউন্টে একটার মধ্যে টাকা আসবে। তাহলে আমার যেহেতু আছে ইয়েস দিলাম আমি, দিয়া এখান থেকে কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে আমার কোন জিমেলের সাথে এই অ্যাডসেন্সটা আছে এটা দেখাইতেছে। আমার এখানে লগইন আছে, যদি লগইন না থাকে তাইলে আমরা এখান থেকে লগইন করে নেব যে জিমেলটা। যদি আমার যেহেতু এখানে লগ ইন করা আছে, আচ্ছা আমার যেহেতু আগে এই এই জিমেলটা লগ ইন করা আছে, আমরা এখান থেকে এই এই আমার যে যে একটু আমরা যে জিমেলটা লগ ইন করা আছে এই জিমেলে আমরা ক্লিক করলাম, মানে যে জিমেলটায় আমরা অ্যাডসেন্স আছে এই জিমেলটাতে ক্লিক ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে এই যে দেখাইতাছে, বুঝছো, আমার প্রোডাক্ট কি, মানে সব কিছু, আমার আগের যে আইডি ইনফরমেশনগুলা, এখানে আমার অ্যাড্রেস কি, সমস্ত কিছু এখানে দেখাইতাছে, বুঝছো, এই এই পার্টটাই। এখন আমরা কন্টিনিউতে যাব, সেট আপ অ্যাকাউন্ট, ঠিক না, যে আমাদের চ্যানেলের যে ইউ ইউআরএলটা আছে না, যে চ্যানেলের, এটাগুলো আমি এখানে শো করতেছি, এখানে সেট আপ দিব। তারপরে রিডাইরেক্ট টু ইউটিউব, রিডাইরেক্ট মানে আমাদের কাজ শেষ, আমাদের ইউটিউবে নিয়ে আসলো। এই যে ইন প্রসেস, তিন নাম্বারটা তারা ফিল আপ করবে, তিন নাম্বারটা ইন প্রসেসে আছে, আমরা দুই নাম্বারটা ফিল আপ করছি, তিন নাম্বারটা তারা এখন রিভিউ যখন দেখবো চ্যানেল ঠিক আছে কিনা, তখন তারা এটা ওকে করে দিব। তিন নাম্বার স্টেপ শেষ, তখন থেকে আমার চ্যানেলে আর্নিং শুরু হয়ে যাবে। আচ্ছা দেখো, কালকে আমরা দেখছিলাম না মনিটাইজেশনের কীভাবে অ্যাপ্লাই করতে হয়, তাই আজকে কিন্তু তোমার এরকম ইয়া আইসা পড়ছে, এরকম একটা পপ আপ আসছে, বুঝছো, কংগ্রেচুলেশন, বুঝছো, you are now YouTube partner, let's go. এই চ্যানেলের এরকম একটা মেসেজ আসছে, let's go দিছি পরেই তোমার এই যে এরকম আইসা পড়লো। এখন এই যে এটা তোমার সেট আপ করতে হয়, যেটা আগে করতে হইতো না, এখন করতে হয় আর কি। আগে ওই যে আবেদন করছি না অতটুকুই এনাফ ছিল, যে এখানে দেখাইতেছে সেট আপ কমপ্লিট, ঠিক আছে, কিন্তু এখানে গেট স্টার্টেড দিতে হইব। গেট স্টার্টেড দিলে এটাকে এই পেজে নিয়ে আসে, তুমি সরাসরি এই পেজ থেকেও এই পেজেও আইসা পড়তে পারো। আসার পরে এখানে দেখাইতেছে অন, টার্ন অন, হ্যাঁ এই যে অ্যাডস, মানে এটা হইলো আমাদের যে ভিডিও ভিডিওগুলো আছে না, ভিডিওগুলোতে অ্যাডস অন করবার জন্য বলতাছে। সো মনিটাইজেশন অন হয়েছে, কিন্তু ভিডিওগুলাতে অন করবার জন্য বলতাছে। এই যে আমরা এখানে অন দিলাম, অন দেওয়ার পরে এটার এগুলো পয়রা যাইতে হইব, আর নিয়ম কানুন এখানে তোমার টিক চিহ্ন দিতে হইব। টিক চিহ্ন দেওয়ার পরে এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড নেক্সট ক্লিক করতে হইব।
হ্যাঁ, তারপরে review ad default next click করতে হইব। তারপরে মনিটাইজেশন your existing video, এই যে মনিটাইজেশন অল, অল দিয়ে দিতে হইব। এই যে এখন গেছে কেনা, এটা স্টার্ট যে আসিল চলে গেছে। আর কি আছে এখন আমাদের যদি শর্টস থাকে, এই শর্টস আমাদের শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিওতে অ্যাড ওপেন করার জন্য এখানে অন দিতে হইব, ওই যে ওইটার মতোই এখানে অ্যাকসেপ্ট দিতে হইব, টিক চিহ্ন দিতে হইব, অ্যাকসেপ্ট দিতে হইব। তা আমাদের যে আবেদনটা ছিল, এই যে আমরা এখন ওভারভিউতে যাই, এখানে দেখো নাই কিন্তু আর আগে যেহেতু ইয়া চাইছিল না, অন চাইছিল না, স্টার চাইছিল, এখন নাই। এই যে এই এটাই তোমার লাস্টে কমপ্লিট, মানে অ্যাডসেন্স অ্যাপ্রুভ করার জন্য অ্যাপ্রুভ হওয়ার পরে এটা কমপ্লিট করতে হবে। হ্যাঁ, তোমরা এটা বোঝার জন্য এই যে দেখো আমি এখান থেকে এই যে আর আমরা আর্নে আসলাম এই জায়গাটায়, হ্যাঁ এই জায়গাটায় আসলাম। আমরা এখন যদি কন্টেন্টে যাই, কন্টেন্টে গেলে এই যে এই যে মনিটাইজেশনের পরে তখন তো তুমি শুধু আর্নিং দেখবা কত টাকা ইনকাম করতেছ। এটা তো এই যে মনিটাইজেশন অন হয়ে গেছে তো, এই যে তো আমরা এখন কন্টেন্টে গেলাম না, এই যে দাও মনিটাইজেশনের অপশনটা, এই যে দাও অন, এই যে অন, এই যে সবগুলো অন, দেখছো নি? হ্যাঁ অন অন হয়ে গেছে। এর আগে করলাম এগুলা এই ফাংশনটাই ছিল না, বুঝছো? এই ফাংশনটাই, এই যে মনিটাইজেশনের যে ফাংশনটা এটা ছিল না বা অফ ছিল, বুঝছো? ফাংশনও ছিল না।